আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো আমার এক বড় ভাই উনি বললেন যে এই পার্কে আপেল বাগান আছে, আপেল গাছ আছে। তো আমি এখান থেকে একটা আপেল পারলাম, আরও আপেল আছে, অনেক আপেল নিচে পড়ছে। তো বিষয় হচ্ছে যে ইউরোপের এই চাকচিক্য দেখে আমরা মনে করি যে ইউরোপের সুখের কোনো শেষ নাই, কিন্তু এর কিছু বিপরীত দিক আছে, কিছু মানে দুঃখের ব্যাপার আছে। সেটা হলো গতকালকে রাত্রে আমি যাইতেছিলাম আমাদের বলোনিয়া শহরের ইয়ের ওদিক দিয়ে, কস্তুরা মানে থানার ওখান দিয়ে। তো দেখলাম রাত্রে মনে হয় যে অন্তত 20-25 জন মানুষ রাস্তায় শুয়ে আছে। যে আমাদের দেশে যেমন রাস্তায় মানুষ শুয়ে থাকে, ওইখানে শুয়ে আছে। তারা কেন শুয়ে আছে? কারণ আগামীকাল সকালে তাদের ফিঙ্গারপ্রিন্ট আছে, তারা হয়তো বা সারাদিন কাজ করে দূরের কোনো শহর থেকে আসছে এবং তারা এসে এখানে রাস্তায় শুয়ে আছে। তারা চাইলে হোটেলে থাকতে পারতো। যারা আসছে প্রত্যেকটা মানুষেরই হোটেলে থাকার ক্যাপাসিটি আছে। হোটেলে 20 টাকা, 30-40 ইউরো হলে এক রাত পার করা যায়, বাংলাদেশি টাকা 40, ধরেন 4-5 হাজার টাকা। কিন্তু তারা কিন্তু এই টাকাটা সেভ করতেছে তাদের পরিবারের জন্য, তার স্ত্রীর জন্য, তার সন্তানের জন্য তারা কষ্ট করতেছে। তো এই যে এবং ইউরোপে যে বাসা বাড়ির সমস্যা, এটা নিয়ে আমি পরে কথা বলবো। অনেক সংসার ভেঙে যেতেছে, ওয়াইফকে স্বামী ইউরোপে আনতে পারতেছে না শুধুমাত্র বাসার জন্য। সব কিছু টাকার কোনো অভাব নাই, কিন্তু বাসা পাওয়া যেতেছে না। তো এই যে আমাদের কষ্টগুলো, আমাদেরকে এই সমস্ত দেশে আইসা মানে জীবিকার জন্য দেশ ছেড়ে আসতে হয়, বিভিন্ন পরিস্থিতির মুখোমুখি হইতে হয়, এগুলো কেন? এগুলো শুধুমাত্র আমাদের দেশের যে যারা চালায় তারা হইল চোর, অযোগ্য, অপদার্থ, অথর্ব, এবং এদের কারণেই আমাদের এখান থেকে আমরা কষ্ট করে যা টাকা পাঠাই, এরা আবার এগুলোকে দিয়ে আমেরিকা, লন্ডন, কানাডায় বাড়ি কিনে। এবং এই জায়গাটায় কিন্তু আমরা ফোকাস করতেছি না। আমরা খুব কষ্ট করতেছি আমরা দেশটা উন্নত করার জন্য বা নিজেদের অবস্থার পরিবর্তনের জন্য আমরা কিন্তু চেষ্টা করে যাচ্ছি। পৃথিবীর আনাচে কানাচে আজকে যেভাবে বাংলাদেশের মানুষ বা আমাদের উপমহাদেশের মানুষগুলো যেভাবে পৃথিবীর অন্য দেশগুলোতে ছুটতেছে, ইউরোপের দেশগুলোতে আসতেছে জীবিকার সন্ধানে, নিজের জীবনের অবস্থাকে পরিবর্তন করার জন্য, এই পৃথিবীর অন্য কোনো জায়গার মানুষ কিন্তু এইভাবে করে না। তো এর কারণ একটাই কারণ হলো যে আমাদের রাষ্ট্রের পরিচালনায় আমরা সৎ মানুষকে বসাইতে পারিনি, যোগ্য মানুষকে বসাইতে পারিনি। কাজেই এই ব্যাপারে যদি আমরা সতর্ক হই, তাহলে আশা করা যাবে হয়তোবা আল্লাহ তাআলা চাইলে আমাদের দেশেও মানুষের জীবন কর্মসংস্থান হবে, মানুষের জীবন উন্নত হবে, মানুষের এই কষ্ট করে বিদেশে পাড়ি জমাইতে হবে না, উন্নত জীবন দেশে মানুষ পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে like, comment, share করবেন। আর যে কোনো বিষয় জানতে চাইলে ইউরোপের আমার ভিডিওতে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।